Hello everyone, welcome back to my channel Unique Creation. Unique ক্রিয়েশনে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই।
আজ আমি তোমাদের সামনে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
আমার আজকের রেসিপিতে এনেছি পাকা কাঁঠালের রসের বড়া তৈরি।
প্রথমে আমি একটা বড় পাকা কাঁঠালকে ভেঙে তার বেশ কয়েকটা কোয়া নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার বাড়ির গাছেরই কাঁঠাল, আর এটা খেতে ভীষণই মিষ্টি। তো প্রথমে আমি কাঁঠালের কোয়াগুলো থেকে রস বার করে নিয়েছি। সেই কাঁঠালের রসের সাথে আমি একটু আটা অ্যাড করে নেব। তার জন্য আমি দিয়ে দেবো 3 কাপ পরিমাণ
আটা, আর দেব হাফ কাপ চিনি। তোমরা চাইলে চিনিটা অ্যাভয়েড করতেই পারো। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এবারে আটার সাথে কাঁঠালের রসের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটাকে আমি এমনভাবে রেডি করব যেন এর থিকনেসটা বেশ ভালো রকমই থাকে। অনেকেই দেখি এর মধ্যে সুজি ইউজ করতে, তবে আমি বলবো সুজি ইউজ না করাই ভালো, কারণ তাতে বড়াটা কী হয়ে যায় না, মুচমুচে হয়ে যায়, তার নরম ভাবটা থাকে না। আচ্ছা, এই দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে তাতে বেশ খানিকটা রিফাইন অয়েল ঢেলে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি সেই মিশ্রণটা থেকে সমান মাপের বড়াগুলো বানিয়ে তেলে ছেড়ে দেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি ধীরে ধীরে একই আকারের বড়াগুলো তেলে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো তেলে ছাড়তে ছাড়তে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আচ্ছা, যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তো এখনও? যদি না করে থাকো তাহলে এক্ষুনি করে দাও। আর নতুন এবং পুরাতন সকল বন্ধুদের বলছি, ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, আর পারলে কমেন্টও করো, আর জানিও কেমন লাগলো তোমার আজকের ভিডিওটি। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বড়াগুলোর এক পিঠ কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে সব বড়াগুলোই আমরা একটু একটু করে উল্টে পাল্টে দিয়ে তার দু পিঠই ভালোভাবে ভেজে নেব। বড়াগুলো ভাজবার সময় তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো তেল থেকে ছেঁকে ভালোভাবে তুলে নেব। তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে, বড়াগুলো আমরা তেল থেকে তোলার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখেই কিন্তু তুলব, যাতে তেলটা সম্পূর্ণ বড়া থেকে বেরিয়ে যায়।
এই দেখো, আমার নরম নরম সুস্বাদু কাঁঠালের বড়া তৈরি।
আর ভীষণ
তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে একবার জানাবে কমেন্টে যে কেমন খেলে আর কেমন ছিল আমার আজকের রেসিপিটি। তো চলো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো। আর আমার পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ওয়েট করতে থাকো, যাতে আমার নতুন রেসিপি দেখার সাথে সাথেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আজকের মতো ভিডিও শেষ করলাম। Bye bye.